কোরআনে কারিম জানিয়েছে খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। বিজ্ঞান এখন প্রমাণ করছে মানুষ যে কথা বলতে পারে, এই যে কয়েক ইঞ্চি জায়গা কণ্ঠের ভেতরে এক একটা জায়গায় সাতাশটা স্তর তৈরি করা আছে, এগুলো সব ধাক্কা লাগে আর কথা তৈরি হয়। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আর হাদিসের ব্যাখ্যায় পড়েছি প্রত্যেকটি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে, প্রতিটি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে, এ এর কাছে, এ এর কাছে, এ এর কাছে দিতে থাকে। সাতাশ নাম্বার জায়গায় এসে কথাটা বের হয়ে যায়। একজন যদি দায়িত্ব অবহেলা করে জীবনে আর কথা বলতে পারবেন না, শুধু গা গু শব্দ হবে। সুতরাং এই যে কথা বলতে পারছেন এটাই কি বড় নিয়ামত না? যাদের জবান খোলা আছে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা সেই সঠিক কথা তুলে ধরতে পারি নাকি এখনো গোপন করে যাব? কে কথা বলে না কেন? এ কোরআন পড়তে হলে যা শুনতে এসেছেন, এই কোরআনে কারিম যদি এখন কেউ পড়তে চান, এটা পড়তে উনত্রিশটা অক্ষর লাগে। এই উনত্রিশটা অক্ষরের ভেতরে মহান আল্লাহ আমাদের নবীর সম্মান আর মর্যাদা আগে আগে বাড়িয়ে দিয়েছেন। আলিফ দিয়ে আল্লাহ বলেন আহমাদ, আমার নবী প্রশংসিত। বা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী বাশির, তিনি সুসংবাদদাতা। তা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মুত্তাকি, পরহেজগার, তিনি বেঁচে বেঁচে চলেন। সা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মুদ্দাসসির, তিনি কম্বলওয়ালা। এই যে শীত চলছে এখন, কত মানুষের ঘরে কম্বল ধরে না, আর কত মানুষের বাড়িতে কম্বল নেই। এই জন্য নবীজিকে আল্লাহ ডাক দিয়েছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা। শুধু কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকলে বসে থাকলে হবে না, কুম ফাআনজির, আপনি দাঁড়ান, মানুষকে সতর্ক করেন। অরব্বাকা ফাকাব্বির, রবের বড়ত্বের কথা মানুষকে জানান। এই আয়াতটা পড়ার পরে আমি আফসোস করেছিলাম, গত বছরে বিপ্লব কুমার সরকার, এই শয়তান আল্লাহর নামে তাকবীর শোনার পরে ও মুসলমানের দাড়ি চেপে ধরে বলেছে এটা জামাত ইসলামের তাকবীর, দেওয়া যাবে না। সেনাই হিন্দু মানুষ আল্লাহর কালেমা এই তাকবীরটা কি জামাত ইসলামের? কথা বলে না কেন? অকাব্বির হো তাকবীর, সূরা বানী ইসরাইলের শেষের দিকে আছে তাকবীর কার? যারা আল্লাহর কালেমাকে জামাত ইসলামী কালেমার বলতে চায়, বুঝতে হবে জামাত ইসলাম আল্লাহর কালেমাকেই বুলন্দ করতে চায়।
আপনারা শত্রুতা করে কি করবেন? আমি ব্যক্তি হামজার শত্রুতা করে লাভ নেই, কারণ আমি ব্যক্তি কিছু না, আমি আল্লাহর গোলাম। আমি চাই এদেশে আল্লাহর কালেমাটাই উঠতে থাক। সুতরাং যারা এতদিন আল্লাহু আকবারের বিরোধী ছিল, সময় আল্লাহ ঘুরিয়ে দিয়েছে। ছিয়ানব্বই ভাগ এই মুসলমানের দেশে আমরা চাই আল্লাহু আকবার জাতীয় স্লোগান হোক। এ কারোর মতভেদ আছে এখানে? কারা কারা চান এটা দেখে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, এই বসেন। জেম দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী জামিল, হা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী হামিম, খ দিয়ে জানিয়েছেন আমার নবী খাতামান নাবিয়্যিন। আ বাংলার মুসলমানেরা, আপনি একটা একটা অক্ষরের শেষ অক্ষরে যে দেখবেন আল্লাহ ইয়া দিয়ে ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। এটা আমি বানালাম, বলেন বলেন। তাফসিরে কাবীর আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন মাস্টার্সে এই কোর্সটা আমাদের ছিল। ইয়াসিন দিয়ে মুফাসসির বোঝাতে চেয়েছেন ইয়া মানে হে, এটা হরফে নেদা, সিন মানে সাজ্জেদ। পাঁচটা অর্থ তিনি ওখানে দিয়েছেন। সিন মানে সাজ্জিদুল আলামিন, সিন মানে সাজ্জিদুল বাশার, সিন মানে সাজ্জিদুল কাউনাইন, সিন মানে সাজ্জিদুল আম্বিয়া, সিন মানে সাজ্জিদুল মুরসালিন। এক একটা শব্দে এত কথা তাফসিরে ভাষায় লেখা আছে। আপনারা বাড়ি যে কাবিরটা একটু বাংলায় যদি পান পড়বেন, আমি শুধু ট্রান্স দিলাম। আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা এই দুনিয়ায় এই একজনই। এটার প্রমাণ দিয়েছেন সূরা নেসা উনষাট নম্বর আয়াতের প্রথম অংশে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। ইমানদার দাবি করো, তাদেরকে বলছি আমি আল্লাহর আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, আর তোমাদের ভেতরে যারা নেতা তাদেরকে তোমরা মেনে চলবা, তাদের আনুগত্য করবা। এ আয়াত কার? বলেন বলেন। আলেম যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন, এই যে আতিউ, এটা ফেল, এটা ভার্ব, এটা ক্রিয়া, এ শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসূলের নামে দিয়েছেন, কিন্তু উলিল আমরের আগে দেননি। এই জন্যেই দেননি। আল্লাহ রাসূলকে মানতে গেলে কোনো প্রশ্ন করা যাবে? আরো জোরে বলেন। কিন্তু আল্লাহ রাসূলের পরে দুনিয়াতে যাকে আপনি মানতে চান, নেতৃত্বের জায়গায় যদি পৌঁছাতে চান, মাস্ট বি আপনাকে দেখা লাগবে লোকটা আল্লাহ রাসূলকে মেনে চলে কিনা।
এটা যদি স্রেফ দুনিয়ার বিষয় হতো, এই যে কোরআন আমার সামনে, আল্লাহর কসম আমি এটা বলতাম না। এটা দুনিয়ার শুধু বিষয় না। সূরা হুদ বারো নাম্বার পারার বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত। যত তাফসির আছে বাংলাদেশে, আপনি বাংলা নিয়ে আসেন, ইংরেজি নিয়ে আসেন, আরবি নিয়ে আসেন, উর্দু নিয়ে আসেন, এই চার ভাষা আমি মিলিয়েছি ভার্সিটি থাকাকালীন। বিয়াল্লিশটা তাফসির আমি পাশাপাশি রেখে এইটা পেয়েছি, এর বাংলা সামারাইজ হয়েছে এইটা, ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিইসাল বিরদুল মাউরুদ। রব্বুল আলামিন এখানে আমাদের যেহেতু মাতৃভাষা বাংলা বললে বুঝবেন, বাংলায় এটা অর্থ হচ্ছে কিয়ামতে কোন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যত অনুসারী ছিল সবাই জাহান্নামে যাবে। আপনি ভেবেছেন কি বলছেন আল্লাহ? একজন নেতা যদি জাহান্নামে যায়, ওই নেতার যত অনুসারী দুনিয়ায় সবাই জাহান্নামে যাবে। আপনি এবার নিজের দিকে তাকান, বলেন আপনি যারে মেনে চলেন ওকে আল্লাহ রাসূলকে মেনে চলে? এই কথা বলেন না কেন? এটা দুনিয়ার বিষয়, আপনি তো ধরা খাবেন। আপনি এমন মানুষকে আদর্শ মানেন, নেতা মানেন, যারে দেখলে আল্লাহর কথা মনে হয় না, শয়তানের কথা মনে হয়। আমার মামলার হাজিরা দেওয়ার জন্য ঢাকায় যেতাম মাঝে মাঝে, দেখি ওই যে হাসানুল হক ইনু, এও তো এক নেতা নাকি, এর দিকে তাকালে আল্লাহর কথাই তো মনে হয়। হ্যাঁ, আমার তো মনে হয় জীবনে শয়তান আমি দেখিনি, যদি দেখতাম তো ওইরকমই হইতো। দেখেছেন কিরম চেহারা, এত নিচে আল্লাহ নামিয়েছে, আপনি তাকাননি কালামানিকের দিকে, কলার পাতায় শুয়েছিল লোকটা, অথচ সুপ্রিম কোর্টের বিচারপতি। কি হ্যাডাম ছিল তার কথার ওজন কি, যারে তারে রাজাকার বলে গালি দিত, আল্লাহ এখন ওরে রাজাকার বানিয়ে দিয়েছে।